কি রান্না করেছো?
ডাল আর আলু ভাজা করেছি।
এক সপ্তাহ ধরে তো ডাল আর আলু ভাজাই খেয়ে যাচ্ছি।
আর বলো না, জিনিসপত্র তো দাম বেড়ে যাচ্ছে দিন দিন, ওইসব খাওয়াটাই ঠিক আছে।
হ্যাঁ, তাহলে যাই একটু মাছ নিয়ে আসি ভালো দেখি,
একদম না, মাছের দাম জানো কত এখন?
মাংস নিয়ে আসি অল্প।
না বললাম তো, ডিম আনবে, কিন্তু একটা একটা ডিম আনবে, দুজনে খাবো, ব্যাস।
হ্যাঁ, তাহলে ডিম।
আমি খাও, আমি খাও, ফাইনালি হয়ে গেল। ঠিক আছে, বাজারে থলেটা নাও, আর একটু দেখো কম দামি সবজিগুলো নিয়ে আসবে। কম কম দামি সবজি, কম দামি পটল, কম দামি বেগুন, এইসব কম দামি জিনিসপত্র আনবো। সংসারে আয় উন্নতি করতে গেলে একটু কিপটেমো করে না চললে হবে বলো? পাড়া সবাই দেখেছো কত কিপটেমো করে চলে চলে অনেক বড় লোক, কিপটেমো করে চলে চলে অনেক বড় লোক হয়ে গেছে। তুমি একটু কিপটেমো করে চলবে, ঠিক আছে? ঠিক আছে, বাজার থলেটা নাও আর যাও। ওঠো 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 ওঠো, যাও।